আপনার মাঝে দুইটা চিহ্ন থাকলে বুঝবেন আপনি জান্নাতি। আল্লাহু আকবার। কি এমন চিহ্ন যে চিহ্নটা আপনার ভিতরে থাকলে, আপনার ভিতরে যদি এই চিহ্নগুলা প্রকাশ পায়, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত পছন্দ করেন, আমার আল্লাহ ভালোবাসেন। আর যেই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন তার ভিতরেই কিন্তু এই চিহ্নগুলা ফুটে ওঠে। যদি আপনাকে আল্লাহ পাক ভালো না বাসেন, আপনার দ্বারাতে কখনো ভালো কাজের আশা করা যাবে না। যেই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি আমার আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, তার মাধ্যমে আপনি দেখবেন ইসলামের যত কাজ আছে সম্পূর্ণ কাজ তার মাধ্যমে আল্লাহ পাক করান। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুইটা চিহ্ন যদি আপনার মাঝে ফুটে ওঠে, আপনার ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে অত্যন্ত পছন্দ করেন, আমার আল্লাহ ভালোবাসেন। আর আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ভালোবাসেন, তাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দেন। আল্লাহু আকবার। কি এমন দুইটা চিহ্ন? প্রথম নাম্বার হচ্ছে ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ইত্তাকুল্লাহ। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ পাকের ভয়। যার অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় আছে, যার অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ভীতি কাজ করে, ওই আল্লাহ তাআলার বান্দা কখনো নাফরমানি করতে পারে না, সে কখনো বেনামাজি হতে পারে না। সে কখনো চিন্তা করবে, আহারে এই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আমার কাছে চলে আসে, তাহলে আমি আল্লাহ পাকের কাছে কি জবাব দিব, আমার কবরে আমি কি জবাব দিব? এই জন্য কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, তার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি তার অন্তরের ভিতরে প্রবেশ করাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য অনেকগুলা রাস্তা আমার আল্লাহ প্রশস্ত করে দিবেন, অনেকগুলা রাস্তা আপনি পেয়ে যাবেন, হেদায়েতের অনেকগুলা রাস্তা আপনি পেয়ে যাবেন। যারা আল্লাহ পাকের ভয় ভীতি তার অন্তরের ভিতরে যত বেশি থাকবে, আপনি যখন নামাজ পড়বেন তখন আপনার মনের ভিতরে একটা ভয় থাকবে, হারে আমি নামাজ পড়তেছি, আল্লাহ পাক কিন্তু আমাকে দেখতেছেন। এই যে আমি গুনাহের কাজ করতেছি, আল্লাহ পাক কিন্তু আমাকে দেখতেছেন। এই যে আমি ওজনে কম দিচ্ছি, দুনিয়ার মানুষকে আমি ধোঁকা দিচ্ছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাকে দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। ও আমার বান্দা বান্দি, তুমি যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমার সাথে আছি। ও বান্দা শোনো শোনো, রাতের আধারে অন্ধকারে এমন কি গর্তের ভিতরে যদি তুমি কোনো নাফরমানি করো, তুমি যদি কোনো অন্যায় কাজ করো, তুমি যদি কোনো গুনাহের কাজ করো, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আমি আল্লাহ স্বচক্ষে কিন্তু তোমার গুনাহের খবর জানতে পারি। বান্দা, একটা পিপিলিকা, সবচাইতে ক্ষুদ্র একটা প্রাণী হচ্ছে পিপিলিকা। সবচাইতে ক্ষুদ্র প্রাণী পিপিলিকা না? পিপিলিকা। আল্লাহ বলেন, এই পিপিলিকাটা যদি একটা গর্তের ভিতরে ঢুকেও যদি সে যদি একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ বলেন তার জবাবও আমি আল্লাহ স্পষ্ট আকারে শুনতে পারি। আল্লাহু আকবার। আর তুমি তো মানুষ, তুমি তো আশরাফুল মাখলুকাত, তুমি গুনাহ করো, তুমি কি মনে করছো আমি আল্লাহ তোমার গুনার খবর জানি না? তুমি যদি রাতে রাদারে অন্ধকারে যদি আমি আল্লাহ পাককে সাজদা দাও, আমি আল্লাহ পাকের ভয় ভীতি নিয়ে যদি তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাকের কদমে পড়ে যদি আপনি সেজদা দেন, আল্লাহ বলেন সেটার খবরও কিন্তু আমি জানি। এই জন্য মুসলমান বন্ধুগণ, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি যার অন্তরের ভিতরে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি কাজ করবে, সেই মানুষটা কখনো নাফরমানি করতে পারে না, সেই মানুষটা কখনো গুনাহের কাজ করতে পারে না। যদি আপনার অন্তরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি কাজ করে, ওই মানুষটার দ্বারাতে কখনো কুকর্ম হতে পারে না। ওই মানুষটা 24টা ঘন্টা চিন্তা করে, আমার আল্লাহ কিন্তু এই মুহূর্তে আমাকে দেখতেছে। তাহলে এক নাম্বার হচ্ছে কি, আল্লাহ পাকের ভয়। এই সিমটম, এই আলামত যদি আপনার ভিতরে ফুটে ওঠে, আপনার মাঝে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ পছন্দ করেন, আর আল্লাহ পাক যদি আপনাকে ভালোবাসেন আপনি জান্নাতি হয়ে যাবেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হুসনুল খলক, সচ্চরিত্র, উত্তম চরিত্র। যার চরিত্র যত সুন্দর হবে, যার ব্যবহার যত সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি আমার আল্লাহ মোহাব্বত করেন, তত বেশি আমার আল্লাহ ভালোবাসেন। দেখেন, আমার রাসূল পৃথিবীতে আসছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। এই যে বেঈমান কাফের আল্লাহর রাসূলের নাফরমানি করেছেন, বেঈমান কাফের আল্লাহর রাসূলকে আঘাত করেছেন, কিন্তু এমন কোন কাফের এই কথা বলে নাই যে মুহাম্মদ মিথ্যা কথা বলে।
এমন কোন কাফের বলে নাই মুহাম্মদ বানিয়ে বানিয়ে কথা বলে। যত বড় কাফের হোক না কেন, কেউ কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট মিথ্যাবাদী বলেন নাই। এমন একজন নবী, এমন একজন আদর্শবান নবী ছিলেন, যেই নবী নবুয়াত পাওয়ার আগে মক্কার মাঝে যার নামের প্রচার প্রসার হয়েছে আল আমিন, বিশ্বাসী, চরম পর্যায়ের বিশ্বাসী। আমার আপনার নবী কেমন বিশ্বাসী ছিলেন, কেমন বিশ্বাসী ছিলেন? আরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো শোনো, ওই সময় মক্কার কাফেররা তাদের টাকা পয়সা, তাদের স্বর্ণ গহনা, টাকা পয়সা, ধন সম্পদ আল্লাহর হাবিবের কাছে জমা রাখতেন আর বলতেন, মুহাম্মদ আল আমিন, তোমাকে আমরা বিশ্বাস করে, আমি জানি তোমার কাছে যদি আমার টাকা পয়সা ধন সম্পদ যদি আমানত রাখি, আল্লাহর কসম এটা কখনো খিয়ানতের পর্যায়ে যাবে না। আমরা জানি তোমার কাছে যদি আমার ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ গহনা রাখি, তাহলে এটা কখনো খিয়ানত হবে না। বিশ্বনবী এখনো কিন্তু নবুয়াত প্রাপ্ত হন নাই, এখনো কিন্তু নবুয়াত লাভ করেন নাই। তারপর মক্কার সমস্ত এলাকার ভিতরে প্রচার প্রসার হয়েছেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যার নামের উপাধি কাফেররাই দিয়েছেন আল আমিন। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রথম নাম্বার হচ্ছে কি, আপনি যদি মনে করেন আল্লাহ পাকের ভয় আপনার ভিতরে থাকে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চরিত্র যদি সুন্দর হয়, এই দুইটা চিহ্ন যদি আপনার ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। আমার আল্লাহ আপনাকে দিনের জন্য।